বাড়িতে থাকা ওষুধের ডাব্বায় অনেক সময় অনেক ইন্টারেস্টিং কেমিক্যালস পাওয়া যায়। যেমন আমি আমার বাড়ির ওষুধের ডাব্বা ঢেলেছি, তো সেখান থেকে আমি একটা বোরিক অ্যাসিডের প্যাকেট পেলাম। তো বোরিক অ্যাসিড দিয়ে অনেক অনেক ইন্টারেস্টিং এক্সপেরিমেন্ট করে দেখানো যায়। তো আমি এখানে একটা সবথেকে সুন্দর একটা এক্সপেরিমেন্ট করে দেখাবো বোরিক অ্যাসিড দিয়ে। তোমরা দেখতে পাচ্ছ যে বোরিক অ্যাসিড সাদা রঙের একটা পাউডার। এবার এই এক্সপেরিমেন্টটা করার জন্য আমার সামান্য পরিমাণ বোরিক অ্যাসিড লাগবে, সেটা আমি নিয়ে নিলাম। আর সেটা আমি একটা পোর্সেলিনের পাত্রে ঢেলে রেখেছি এবং তার মধ্যে বোরিক অ্যাসিডটা দিয়েছি। এবার নেক্সট থিং লাগবে হচ্ছে মিথানল। এবার মিথানলটা যখন আমি বোরিক অ্যাসিডের মধ্যে দেবো, এটা দুজনে পরস্পরের সাথে বিক্রিয়া করে ট্রাইমিথাইল বোরেট নামে একটা এস্টার তৈরি করে। এবার সেই দ্রবণটিতে যদি আমি আগুন লাগাই, একটা দারুণ ফ্লেম কালার দেখা যায়। এত কিছু যখন জেনে নিলে তখন আর একটা ইন্টারেস্টিং তথ্য তোমাদেরকে দিয়ে রাখি। বোরিক অ্যাসিডের অ্যান্টিসেপটিক গুণ রয়েছে। আমরা শীতকালে যে বোরোলিন ব্যবহার করি তার মধ্যেও কিন্তু বোরিক অ্যাসিড থাকে, যেটা অ্যান্টিসেপটিক রূপেই কাজ করে। এরকম আরও মজাদার তথ্যের জন্য এখনই হাতিভাই LABORATORY চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।